ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক নাবালিকার। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সালার থানার সালার হাতিশাল এলাকায়।
আমার কত বড় করলাম আমি, কষ্ট করে আজ আমার ফাঁকি দিল রে।
ওই নাবালিকার নাম লিজা খাতুন, বয়স দশ বছর। ঘটনাটি ঘটে মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ। সে যখন তার বাড়ি থেকে সাইকেল নিয়ে কিছু কাজের সূত্রে বাইরে যাচ্ছিল, ঠিক সেই সময় হাতিশাল এলাকায় একটি সামনের দিক থেকে একটি ট্রাক আসতে থাকে। কোনো কারণে নিয়ন্ত্রণ হারিয়ে সেই ট্রাকের নিচে পড়ে যায়, যার জেরে গুরুতর জখম হয়ে পড়েন ওই নাবালিকা। স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর পরিস্থিতি আশঙ্কাজনক দেখে উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতাল স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। শেষমেশ বর্ধমান নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় ওই নাবালিকার। সালার থানার পুলিশ প্রশাসন খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থানে পৌঁছে ওই গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘটনায় পরিবারের লোকজন কে কী জানালেন শোনাবো। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, Kolkata Sambad Tv.
দিয়ে ছেলে আর একটা ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি আসছিল। দিয়ে বাড়ি আসতে আসতে ওই পোলের কাছে সাইকেলটা যেমন ঘোরায় খেয়েছি পড়ে গেছি, আর গাড়ি আর পাথরের গাড়ি আসছিল, ওকে ভয়ে সরতে গেছে, আর ওই ওই পড়ে গেছে পাথরের গাড়ি এত পর্যন্ত ছুটে।
মানে ট্রাকের চাকা বুকের উপর চলে গেছে।
হ্যাঁ, আর একজন বলছে যদি এই গাড়িওয়ালাকে না থামাই তাহলে একবারে মাথা এই
ওর নাম কি? বাচ্চার নাম কি?
লিজা
লিজা কি?
লিজা সুলতানা,
লিজা সুলতানা। বয়স কত হবে ওর?
ন বছর।
ন বছর। বাড়ি কোথায়?
এই ছুঁই সালার।
কি চাইছেন এখন আপনি?
হ্যাঁ, কি আমার ছেলেকে দিতে বলো বাপ, আমি আর কিছু না।
কি চাইছেন?
আমার মানুষ করা আমার বাপ থাকে না, বাইরে ঘরে পড়ে থাকে।
দোকান যাচ্ছিল দোকান যাচ্ছিল আর স্কুলের ওই দিক থেকে একটা ট্রাক্টর আসছিল খুব দৌরাত্ম গতিতে। বাচ্চাটা পেছনের চাকাতে ট্রলি পাথর ভর্তি লরি চাকার তলায় পড়ে গেছিল।
লরি ছিল ওটা?
হ্যাঁ, ট্রাক্টর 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 চাকার তলায় পড়ে গেছিল।
ট্রাক্টর বুকের উপর চলে গেছিল।
হ্যাঁ, বুকের ওপর দিয়ে চলে গেছিল।
তারপর তারপর আপনার
তারপর সঙ্গে সঙ্গে প্রাথমিক হসপিটাল, হসপিটাল থেকে এসডি হসপিটাল, ওখান থেকে বর্ধমান নিয়ে যাওয়ার পথে বাচ্চাটা মৃত্যু মারা গেছে।
বাচ্চাটার নাম কি?
বাচ্চাটা লিজা খাতুন, বয়স আনুমানিক নয় থেকে দশ হবে।
বয়স বাচ্চার আবার নাম কি?
লাভলু। গাড়ির ড্রাইভারদের এত দৌরত্ব, এত দৌরত্ব গাড়ি, আর টার্নিং আছে, টার্নিংয়ের কারণে বাচ্চাটা।
হয় ঘটনাটা?
ঘটনা আনুমানিক সাড়ে বারোটার সময়।
বাচ্চাটা এখন মারা গেছে তাহলে?
বাচ্চাটা মারা গেছে।
আর গাড়িটাকে আটক করেছে পুলিশ?
আর গাড়িটা প্রশাসন নিয়ে গেছে।
ড্রাইভার চালক ধরা পড়েছে? চালক?
হ্যাঁ, ড্রাইভার ধরা পড়েছে।
আপনার নাম?
আমার নাম শফিকুল আলম, ডাকনাম শিলু।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার পাশের বাড়ি।
আপনি কি বাড়ি কিনবেন ভাবছেন? আপনার মনের মতো বাড়ি খুঁজে পাচ্ছেন না? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত শাহাপুর গ্রামে আট কাঠা জমির ওপর সাজানো গোছানো বিলাসবহুল একটি বাড়ি, সঙ্গে আরও একটি বিশাল আকারের দোতলা বেসরকারি স্কুল। বাড়িটিতে রয়েছে দুটি bedroom, attach bathroom, dining area, দুটি কিচেন এবং স্কুলের মধ্যে রয়েছে আটটি বিশাল আকারের রুম। তাহলে আর দেরি কিসের? আজই আসুন আমাদের ঠিকানায়। দাম রাখা হয়েছে মাত্র পঁচাশি লক্ষ টাকা। খুব তাড়াতাড়ি শুধুমাত্র আগ্রহী ব্যক্তি বিশদে জানতে যোগাযোগ করুন nine six three five zero seven four zero three nine অথবা eight three nine one zero six zero eight five zero এই নাম্বারে।